আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর বাংলা সাহিত্য কণিকা এর একেবারে নতুন করে যেটি যুক্ত করেছে তোমাদের অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের জন্য, এই যে গণ অভ্যুত্থানের কথা, এটা হচ্ছে তোমাদের তিয়াত্তর নং পৃষ্ঠে আছে। এই যে সূচিপত্র দেখো, বামে বিষয়, লেখক এবং পৃষ্ঠা নং। আজকে আমরা গণ অভ্যুত্থানের কথা নিয়ে এই গদ্যটি নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের যে গণ অভ্যুত্থান হয়েছে, এখানে দেখো এই যে এটা হচ্ছে গণ অভ্যুত্থানের কথা। এখানে দেখো আমি শেষের দিকে যদি তোমাদেরকে দেখাই, এই যে দেখো এটা নিয়ন্ত্রণ, এখানে দেখো শিক্ষার্থীদের কথা উল্লেখ করেছেন। এরপরে এই যে দেখো দুই হাজার চব্বিশ সালের আন্দোলনের নেতৃত্ব দিয়েছে শিক্ষার্থীরা, সশস্ত্র মানুষের জীবনের বিনিময়ে অর্জিত হয়েছে জনতার বিজয়। চলো আমরা আজকে দেখব, আহ তোমরা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবে। দেখো শুরু থেকে আমরা শুরু করি, এই যে কিছু এই যে চব্বিশ ছাত্র আন্দোলন, এরপরে আমি বাংলাদেশ, হ্যাঁ এখানে অনেক কিছু দেওয়া আছে। চলো শুরু করি গণ অভ্যুত্থানের কথা, আমাদের অষ্টম শ্রেণীর নতুন। এখানে দেখো সভ্যতার আদিকাল থেকে মানুষ নানা ধরনের সমাজে বসবাস করে আসছে। যে কোনো সমাজের শাসন কাজ পরিচালনা করে শাসকেরা। এতে রাজা রানী বা সম্রাটেরা হ্যাঁ শাসন কাজ পরিচালনা করত। যে তোমরা একটু পড়ে না এই পয়েন্টটি। এরপরে দেখো ইতিহাস পর্যবেক্ষণ করলে দেখা যায় যোগে যোগে শাসকেরা হ্যাঁ যোগে যোগে শাসকেরা তাদের কর্ম এর প্রতি অনেক সময় উদাসীন হয়ে পড়ে। তারা দেশের অধিকাংশ মানুষকে বাদ দিয়ে নিজ গোষ্ঠী বা দলের অল্প কিছু মানুষের জন্য কাজ করতে থাকে। তোমরা পয়েন্টটি শেষ করো। এরপরের পয়েন্টটি দেখো, দুনিয়া জুড়ে সবকালেই সব দেশেই আমরা এরকম গণ অভ্যুত্থান করতে দেখেছি। বাংলাদেশের নিকট ইতিহাসেও এরকম তিনটি বড় বড় গণ অভ্যুত্থান হয়েছে। প্রথমটি হয়েছিল উনিশশো উনসত্তর সালে, যা উনসত্তরের গণ অভ্যুত্থান নামে পরিচিত। দ্বিতীয়টি হচ্ছে উনিশশো নব্বই সালে, যাকে নব্বইয়ের গণ অভ্যুত্থান বলা হয়। আর তৃতীয়টি হয়েছে একেবারে সম্প্রতি, অর্থাৎ দুই হাজার চব্বিশের জুলাই মাসে। অনেকেই একে জুলাই গণ অভ্যুত্থান বা ছাত্র জনতার অভ্যুত্থান নামে অভিহিত করেছেন। এরপর পয়েন্টটি দেখো, উনসত্তরের গণ অভ্যুত্থানের প্রধান দাবি ছিল তিনটি। এই যে তোমরা একটু পয়েন্টগুলো দেখে নাও। দাবির মধ্যে একটা হচ্ছে জেনারেল আইয়ুব খানের পদত্যাগ, দুই হচ্ছে শেখ মুজিবুর রহমান সহ আগরতলা ষড়যন্ত্র মামলার আসামিদের মুক্তি এবং আওয়ামী লীগের ছয় দফা ও ছাত্র সমাজের এগারো দফা। এই যে পয়েন্টটি শেষ করো।
এখানে দেখো এই যে আরো অনেক আছে, উনিশশো আটষট্টি সালে শেষ দিকে এখান থেকে পয়েন্টটি তোমরা শেষ করবে, এখানে এই পয়েন্ট পর্যন্ত শেষ করো। এরপরে দেখো এই পয়েন্টটি হচ্ছে আমাদের ইতিহাসে উনসত্তরের গণ অভ্যুত্থানের গুরুত্ব অপরিসীম, কারণ এই অভ্যুত্থানেরই একাত্তরের মুক্তিযুদ্ধের ভিত্তি স্থাপিত হয়েছে। পয়েন্টটি তোমরা এখন পর্যন্ত শেষ করে নাও। এরপরে দেখো এটি হচ্ছে দ্বিতীয় গণ অভ্যুত্থান ঘটে উনিশশো নব্বই সালে। উনিশশো বিরাশি সালে একটা নির্বাচিত সরকারকে জোর করে ক্ষমতা থেকে সরিয়ে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা দখল করেন জেনারেল হোসেন মোহাম্মদ এরশাদ। এই যে এখান থেকে দেখো। এরপর হচ্ছে এই পয়েন্টটি দেখো, এদেশের মানুষ তার শাসনকে শুরু থেকেই মেনে নেয়নি। ক্ষমতার দখলের অল্প দিনের মধ্যে উনিশশো তিরাশি থেকে চুরাশি হ্যাঁ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশে, এখান থেকে তোমরা একটু শেষ করো। এরপরে হচ্ছে দেখো এই বাকি অংশটি এখানে পড়ো তোমরা। আহ এরপরে নব্বইয়ের গণঅভ্যুত্থানে বাংলাদেশের মানুষ একটা গণতান্ত্রিক রাষ্ট্র দেখতে চেয়েছিল, অধিকারের রাষ্ট্র দেখতে চেয়েছিল। ছাত্র সমাজ মান সম্মান মান সম্মান ও শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার যথাযথ পরিবেশ চেয়েছিল। তোমরা পয়েন্টটি শেষ করে নাও। এরপরে দেখো চরম বৈষম্য, অপমান আর জুলুম নির্যাতন করে নির্যাতন থেকে মুক্তি পেতে এদেশের মানুষ তার তাই আবারও রাস্তায় নামে উনিশশো আরে দুই হাজার চব্বিশ সালে। শেখ হাসিনা ও তার দল আওয়ামী লীগ দুই হাজার আট সালে নির্বাচনের মাধ্যমে ক্ষমতা অধিষ্ঠিত হয়, কিন্তু তিনি নানা কায়দা কানুন করে দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো, দুই হাজার চব্বিশ সালে একের পর এক প্রহসনের প্রহসনের নির্বাচনের মাধ্যমে পরিণত করে। পরিণাম। এরপরে পয়েন্টটি দেখো, এমন নৈরাজ্যকর পরিস্থিতির মধ্যে ছাত্র ছাত্র সমাজ সরকারি চাকরি আছে, অনেকগুলো আলোচনা এখানে। পয়েন্ট সালে এসে এতে সরকার আবার ওই যে এরপর দেখো সরকার আন্দোলনরত জনতাকে স্তব্ধ করে দিতে সব ধরনের পন্থা অবলম্বন করে, কিন্তু দেশ রক্ষার প্রেরণায় আহ উদ্বুদ্ধ মানুষ মৃত্যু ভয় তুচ্ছ করে আন্দোলন চালিয়ে যায়। জি এখানে পয়েন্টগুলো শেষ করো। এরপরে দেখো আগের দুই অভ্যুত্থানের সাথে এবারের অভ্যুত্থানের একটা বড় পার্থক্য হচ্ছে, আগের দুবার শিক্ষার্থীরা প্রধান ভূমিকা রাখলেও আন্দোলন পরিচালিত হয়েছিল রাজনৈতিক দলগুলোর নেতৃত্বে। জুলাই অভ্যুত্থানের এরকম কোনো রাজনৈতিক দলের নেতৃত্বে ছিল না। আন্দোলন পরিচালনা করেছেন শিক্ষার্থীরা, তাদের সাথে সকল ধরনের সংগঠন এবং সর্বস্তরের মানুষ যুক্ত হয়। কিন্তু এত মানুষ রাস্তায় নেমেছিল কেন? হাজারো মানুষ জীবন দিল কেন? কেনই বা হাজার হাজার মানুষ আহ পঙ্গুত্ব বরণ করে আন্দোলন চালিয়ে গেল। কারণ মানুষের আকাঙ্ক্ষা ছিল এক সুন্দর বাংলাদেশের, এক অন্তর্ভুক্তি অন্তর্ভুক্তি অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশের, এখানে ধর্ম, বর্ণ, জাতি বা আঞ্চলিক কোনো বৈষম্য থাকবে না, রাজনৈতিক ভিন্ন মতের কারণ কেউ নিপীড়নের শিকার হবে না। ভিন্ন মত থাকবে কিন্তু পার্থক্য থাকবে, কিন্তু সবাই সমঝোতার ভিত্তিতে কাজ করে দেশকে এগিয়ে নেবেন। মনে রাখতে হবে, অভ্যুত্থানের মধ্য দিয়ে সরকারের পতন হলেও হলেই উদ্দেশ্য রাস্তা বাস্তবায়িত হয়ে যায় না। এজন্য আমাদের অনেক দায়িত্ব পালন করতে হবে, অনেক কাজ করতে হবে, সবাইকে পড়াশোনা করে মানুষ হতে হবে, দেশের দায়িত্ব গ্রহণ করতে হবে, সমাজ থেকে সব ধরনের অন্যায় বা ও বৈষম্য দূর করতে হবে, একটি সুন্দর ও সমৃদ্ধ সমৃদ্ধ ও মানবিক বাংলাদেশ গড়ে তুলতে হবে। অবশ্যই দুই হাজার চব্বিশের শহীদ ও আহতদের আত্মদান সার্থক হবে। এটি সংকলন করা হয়েছে। এবার আসি, এখানে শব্দার্থ রয়েছে, অন্তর্ভুক্তিমূলক মানে কি, কারফিউ অর্থ কি, কোটা ব্যবস্থা কি, নজিরবিহীন কি, বৈষম্য কি, স্বৈরাচার কি, ইচ্ছামতো আচরণ, স্বৈরাচার হচ্ছে ইচ্ছামতো আচরণ। এর পাঠের উদ্দেশ্য এখানে দেওয়া আছে। এই যে এ প্রবন্ধ পাঠ করে শিক্ষার্থীরা গণবিরোধী শাসকদের শাসন ও শোষিত জনতার প্রতিবাদ সম্পর্কে জানতে পারবে। রাষ্ট্র নাগরিকের দায়িত্ব, কর্তব্য ও অধিকার সম্পর্কেও শিক্ষার্থীরা সচেতন অর্জন করবে। এরপরে পাঠ পরিচিতি, এখানে দেখো, শাসক শ্রেণী যখন সুশাসন বাদ দিয়ে অত্যাচারী হয়ে ওঠে তখন নির্বাচিত, নির্যাতিত, নিপীড়িত জনতার বিদ্রোহ করে। তোমরা একটু পয়েন্টে পড়ে নাও। এই যে এরপরে বাংলাদেশের নিকট ইতিহাসে তিনটি বড় গণঅভ্যুত্থান এখানে বলা হয়েছে। এরপরে কিন্তু বৈশাখী যে একটু শেষ করো। এরপর হচ্ছে কর্ম অনুশীলন, এখানে বলা হয়েছে তোমার জানা কোন শ্রমিকের অত্যাচারিত জীবনে একটি কাহিনী লেখো অথবা এবং দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে শহীদ হয়েছেন এমন একজন শহীদের পরিচয় দাও। তোমরা শহীদ আবু সাইদের পরিচয় দিতে পারো, নিয়ে আলোচনা করতে পারো। এরপর অনুশীলন দেওয়া হয়েছে বাংলাদেশের কত সালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছিল, এই যে দুই হাজার চব্বিশ সালে। এই প্রশ্নটা খুব অসাধারণ। এরপরে হচ্ছে কোন দেশের সরকারের গুরুত্বপূর্ণ কাজ হলো কি, এই যে গণ অভ্যুত্থান। এরপর তোমরা পড়ে নিবে। এখানে সৃজনশীল প্রশ্ন দেওয়া হয়েছে একটা, দেখো উনিশশো সতেরোশো উনানব্বই সালে চোদ্দ জুলাই দিয়ে এই যে এখন বলা হয়েছে এগারো দফাকে এই যে একটা সৃজনশীল। এরপরে এখানে শেষ। বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো। আজকে ভিডিও আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।